ছেলের হাতে নিহত মা। শনিবার রাতে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার কাশিমনগরে। মৃতার নাম আরমানি বিবি। পরিবারের অভিযোগ, জমি ও সরকারি আবাসন প্রকল্পের টাকার লোভে ঘুমন্ত অবস্থায় নৃশংসভাবে ইট দিয়ে থেতলে খুন করে ছেলে মংলু শেখ। পরিবার সূত্রে আরও জানা যায়, মায়ের কাছ থেকে জমি ও টাকা লিখিয়ে নেওয়ার জন্য দীর্ঘদিন ধরেই চাপ সৃষ্টি করেছিল মংলু। তারপরই শনিবার ঘটে বিপত্তি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে সুতি থানার পুলিশ এসে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার পর পলাতক মংলু শেখের খোঁজে তল্লাশি শুরু করে গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
শনিবার মুর্শিদাবাদের সুতি থানার কাশিমনগরে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। নিজের ছেলের হাতে নৃশংসভাবে প্রাণ হারাতে হলো মাকে। এমনই অভিযোগ উঠে আসছে কাশিমনগরের বাসিন্দা মংলু শেখের বিরুদ্ধে। মৃতের নাম আরমানি বিবি। পরিবার সূত্রে জানা যায়, জমি ও আবাস যোজনার টাকা নিয়ে দীর্ঘদিন ধরেই ছেলে মংলু নিজের নামে লিখে নেওয়ার জন্য চাপ দিচ্ছিল তার মা আরমানি বিবিকে। কিন্তু শেষ পর্যন্ত আরমানি বিবি তার মেয়ে রোকিয়া বিবির নামে কিছু জমি লিখে দিলে আরও ক্ষিপ্ত হয়ে ওঠে মংলু। তারপরেই শনিবার রাতে ঘুমন্ত অবস্থায় নৃশংসভাবে ইট দিয়ে থেঁতলে নিজের মাকে খুন করে ছেলে মংলু শেখ বলে অভিযোগ রোকিয়া বিবির।
ঘটনাটা আমি ঘুমের অবস্থা ঘরে মোবাইল দেখছি, আমার ভাতিজি ঘুমিয়েছিল আমার মায়ের পাঁজরে।
হুম।
তো আমার মা বলে বলছে যে একটা সর ওদিকে। তখন আমার ভাই বলছে যে মার্ডার করেছে। ওই বলছে কি যে এই আলো তুই চলায়, এমনি বলছে তুই চলায়, আর আমি যাবো না, বুবুর কাছে শুধবো। দিয়ে তখন আমার মাকে উঠিয়ে তখন মারতে লেগেছে। এর আগে দুবার হয়েছে ঝামেলা, দুবার মেরেছে।
কি নিয়ে হয়েছিল তখন?
তখন টাকা ঝামেলা হয়েছিল, তখন টাকা টাকা করে ঝামেলা হয়েছিল।
হুম। কি টাকা নিয়ে?
বাড়ি পড়া টাকা 1,20,000 পেয়েছিল। তো আমার মায়ের অ্যাকাউন্ট নাম্বার ছিল না, তো আমার ভানির অ্যাকাউন্ট নাম্বার নিয়েছিল। তো অ্যাকাউন্ট নাম্বার নিয়ে তখন তো টাকা ঢুকলো। তখন আমার ভানি 60,000 টাকা ঢুকলো প্রথমে, দিল না, নিয়ে এলে উঠে দিয়ে ফের আবার কত ঢুকেছিল রে, দিয়ে ফের 50,000 ঢুকে, 50,000 ঢুকে তখন নিয়ে এলে উঠি করে। তখন আমার মা বলছে কি আমি গরিব মানুষ, তো আমার এত ব্যারাম স্যারাম আছে, তো কিছু দাও না আমাকে। তো বলছে কি যে টাকা দিব না, আমার নামে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, আমি টাকা দেবো না।
আচ্ছা, ওই একটা গন্ডগোল হয়েছিল।
ওই হ্যাঁ, ওই টাকা নিয়েই ঘটনা
আচ্ছা, সে আগেকার রাগটা কি উঠেছে?
প্রথম। আগেকার, ওই আগেকার আগে মনে আছে।
আগেকার রাগে উঠেছে? আচ্ছা,
আমার মা তো বেড়ি সেড়ি বাঁধতে পারে না, অত বয়স্ক মানুষকে বেড়ি চলবে? চলে না বেড়ি। তো যখন টাকা চাইতে গেছে মনে হয়, আমি কি খাবো দিয়ে আমাকে কিছু।
স্থানীয়রা তড়িঘড়ি গুরুতর আহত অবস্থায় আরমানি বিবিকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সুতি থানার পুলিশ। ইতিমধ্যেই মৃতার পরিবারের তরফে সুতি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার পর মংলু শেখের খোঁজে তল্লাশি শুরু করে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এই নারকীয় হত্যাকাণ্ডে এলাকায় নেমেছে তীব্র চাঞ্চল্য। প্রশাসনের কাছে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন পরিবার সহ এলাকাবাসী।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল, IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।